মা, মা, আমি এখানে, আমাকে বাঁচাও মা, মা গো, আমাকে বাঁচাও। খালাম্মা, ওই দিক থেকে রহিমের গলার আওয়াজ শোনা যাচ্ছে।
কিন্তু ওইদিকে তো কবরস্থান বাবা।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও।
এটাই তো আমার রহিমের গলার সুর বাবা, চলো।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই, তুমি সাইকেল কোথায় পেলে? আমার মামা গতকাল জন্মদিনে আমাকে উপহার দিয়েছেন। বাহ, দারুণ তো! আমার অনেক দিনের শখ এমন একটি সাইকেল কিনবো, তারপর চালিয়ে সব জায়গায় ঘুরে বেড়াবো। তুমি আমারটা চালাতে চাও? নাও ভাই, চালাও। আচ্ছা দাও দাও, একটু চালিয়ে আসি, দেখি সাইকেলটা কেমন চালানো যায়। আচ্ছা, সাবধানে চালিও কিন্তু, পড়ে যেও না আবার। আচ্ছা ভাই, আমি এখানেই আবার ফিরে আসব, তোমরা একটু অপেক্ষা করো। ঠিক আছে ভাই, সাবধানে কিন্তু। আমি আর করিম এখানে বসে গল্প করি, তুমি তাড়াতাড়ি চলে এসো। ভাই, তোমার স্কুটারটা আমাকে একটু চালাতে দেবে? হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেব। আগে রহিম ঘুরে আসুক, তারপর একে একে সবাইকে দেব। হ্যাঁ হ্যাঁ, আমি কিছুদিন আগেই সাইকেল চালানো শিখেছি। হ্যাঁ ভাই, আমি তো ভাবতেই পারিনি মামা আমাকে জন্মদিনে এমন একটি উপহার দিতে পারেন। আচ্ছা আচ্ছা, তাহলে জন্মদিনের উপলক্ষেই তোমার মামা তোমাকে এই সাইকেলটি কিনে দিয়েছেন? না ভাই, শুধু জন্মদিন উপলক্ষেই নয়, মামা আমাকে গত রমজানে বলেছিলেন যদি আমি পুরো এক মাস রোজা রাখতে পারি এবং সেই সাথে যদি কোরআন খতম দিতে পারি এই রমজান মাসে, তাহলে মামা আমাকে একটি সাইকেল কিনে দেবেন। তাই এই জন্মদিনের শুভক্ষণে তিনি আমাকে এই সাইকেলটি উপহার দিয়েছেন। ভাই, তোমার সাইকেলটা তো দারুণ মজার, আমি তো অনেক দূরে চলে গিয়েছিলাম। আমি আরেকবার একটু ঘুরে আসি। দাঁড়াও, সবাই একবার করে চালিয়ে নিক, তারপর তুমি আরও একবার ঘুরতে যেও। এবার রহিম যাও। ভাই, আমি আজকেই বলবো মাকে একটি সাইকেল কিনে দিতে। এই সাইকেলটা আমার অনেক পছন্দ হয়েছে। তারপর তুমি আর আমি একসাথে সাইকেল চালিয়ে সব জায়গায় ঘুরে বেড়াবো। কি বলো, ভালো হবে না? হ্যাঁ ভাই, অনেক মজার হবে ইনশাআল্লাহ। মা, মা, কোথায় গেলে মা? এদিকে এসো।
বাবা এসেছিস? হাত মুখ ধুয়ে নে, আমি খাবার দিচ্ছি।
মা, আবু বক্করকে না ওর মামা একটা সাইকেল উপহার দিয়েছে, কি সুন্দর দেখতে। আমি সাইকেলটা চালিয়ে দেখেছি, অনেক মজা পেয়েছি আমি।
তাই তুই চালিয়েছিস বাবা?
হ্যাঁ, আবু বক্কর আমাকে ওটা চালাতে দিয়েছিল। তুমি আগামীকালই অমনই একটা সাইকেল আমাকে কিনে দেবে।
এখন টাকা কোথায় পাবো বাবা? তুই তো জানিস এই সংসারটা কত কষ্টে চলে। তোর বাবা মারা যাবার পর কাপড় সেলাই করে এই সংসারটা চালাচ্ছি, তুই তো জানিস বাবা।
আমি অত কিছু জানি না, আমাকে তুমি সাইকেলটা কিনে দেবে।
এখন সম্ভব হবে না রে বাবা, এখন তো আমার হাতে টাকা নেই একদম।
আমি জানি না কিছু, আমার সাইকেল চাই। তুমি যেভাবে পারো আমাকে সাইকেল কিনে দেবে।
মায়ের কথা শুনতে হয় বাবা, অবাধ্য আচরণ করতে হয় না বাবা।
আমাকে কিনে দেবে, কিনে দেবে, কিনে দেবে, কালকেই কিনে দেবে, এটা আমি বলে দিলাম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। তুমি তোমার সাইকেলটি নিয়ে আসোনি ভাই? না ভাই, বাইরে তো অনেক গরম, তাই সাইকেলটা নিয়ে মা স্কুলে আসতে মানা করলো।
তাই বলে তুমি আনবে না? আমি হলে তো মায়ের কথা একদমই শুনতাম না, সাইকেল নিয়েই তারপর আমি স্কুলে আসতাম। কিন্তু ভাই, বাবা মার কথা শুনতে হয়, বাবা মার অবাধ্য একদমই হতে হয় না, এটা ভয়ানক পাপ। আমার সব কথা শুনতে ভালো লাগে না। মা বাবা যাই বলবে তাই কি আমাদের শুনতে হবে? হ্যাঁ ভাই, অবশ্যই শোনা উচিত। বাবা মায়ের অবাধ্য হওয়া একটি কবিরা গুনাহ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের উপর মায়ের অবাধ্য হওয়াকে হারাম করেছেন। তিনি আরও বলেছেন, তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে বাবা মায়ের অবাধ্য ব্যক্তি। পবিত্র কোরআনেও আল্লাহর ইবাদতের পরেই বাবা মার প্রতি সদাচারের কথা বলা হয়েছে বারবার। এই জন্য আমাদের বাবা মায়ের অবাধ্য হওয়া উচিত নয় ভাই, তাদের সব কথা আমাদের শোনা উচিত। হ্যাঁ বুঝেছি বুঝেছি, চলো এবার ক্লাসে যাই, একটু পরেই আবার ক্লাস শুরু হয়ে যাবে। ঠিক আছে চলো যাই। মা, মা, আমি ক্লাস থেকে এসেছি মা।
এসেছিস বাবা? আমি খাবার দিচ্ছি, খেয়ে নে।
মা, তুমি কি আমার জন্য স্কুটার কিনে এনেছো?
বাবা, আমি তো বলেছি আমার কাছে টাকা নেই, কোথা থেকে কিনবো বল? তুই স্কুল থেকে এসেছিস মাত্র, এবার হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নে বাবা।
একদম না, আমি খাবার খাবো না। আমাকে যতক্ষণ না সাইকেল কিনে দেবে আমি ততক্ষণ কিছুই খাবো না।
মায়ের কথা শুনতে হয় বাবা, খাবারটা খেয়ে নে। এরকম অবাধ্য আচরণ করতে হয় না বাবা মার সাথে। আমার কাছে টাকা থাকলে আমি তোকে কিনে দিতাম, তুই তো আমার একমাত্র কলিজার টুকরা সন্তান।
তুমি একদম কথা বলবে না। আমাকে সাইকেল না কিনে দিলে আমি এই বাড়িতেই থাকবো না।
যাস নে বাবা, মায়ের কথা শোন, এমন অবাধ্য হতে হয় না বাবা।
যতক্ষণ আমাকে সাইকেল না কিনে দেবে ততক্ষণ পর্যন্ত আমি এই বাড়িতেই আসবো না। এই আমি চলে গেলাম।
আমার কথা শোন, মায়ের কথা শুনতে হয়, বাবা মার সাথে অবাধ্য আচরণ করতে নেই বাবা।
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা। বাবা, তোমাদের বাসায় কি আমার রহিম এসেছে?
জি না খালাম্মা, আসেনি তো। কিন্তু কেন খালাম্মা, ও বাসায় নেই?
না বাবা, সেই বিকেলে রাগ করে বাসা থেকে বেরিয়েছে, এত রাত হয়ে গেল এখনো কোনো খোঁজ নেই।
রাগ করেছে কেন খালাম্মা?
তুমি নাকি একটা সাইকেল কিনেছ? গতকাল থেকে ওটা দেখে বায়না ধরেছে, সেও সাইকেল কিনবে। আমি টাকা কোথায় পাবো এখন? তুমি তো জানো তোমার খালুজান বেঁচে নেই, খুব কষ্টে কাপড় সেলাই করে সংসার চালাই, কিনে দিতে পারিনি, এই জন্য রাগ করে বাসা থেকে বের হয়ে গিয়েছে।
আচ্ছা খালাম্মা চলুন, আমিও আপনার সাথে খুঁজে দেখি ওকে।
চলো বাবা, আমার তো রহিম ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই বাবা।
ভাই রহিম, কোথায় গেলে ভাই? ফিরে এসো, কোথায় তুমি?
বাবা রহিম, কোথায় গেলি রহিম? কোথায় গেলি বাবা? ফিরে আয় বাবা, তুই ছাড়া আমার এই দুই কুলে কেউ নেই বাবা।
মা, মা, আমি এখানে, আমাকে বাঁচাও মা, মা গো, আমাকে বাঁচাও। খালাম্মা, ওই দিক থেকে রহিমের গলার আওয়াজ শোনা যাচ্ছে।
কিন্তু ওইদিকে তো কবরস্থান বাবা।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও।
এটাই তো আমার রহিমের গলার সুর বাবা, চলো ওইদিকে দেখি।
কিন্তু ও কবরস্থানের মাঝে কি করছে?
তাড়াতাড়ি চলো বাবা, কাছে গিয়ে দেখি। বাবা রহিম, রহিম রে, কই তুই?
মা, আমাকে বাঁচাও, আমাকে কবর থেকে তোলো, আমি কবরের ভেতর পড়ে গেছি, উঠতে পারছি না। মা, আমাকে মাফ করে দাও মা, আমাকে মাফ করে দাও, তোমার অবাধ্য হয়ে আজকে আমার এই পরিণতি হলো।
তুই কবরের মধ্যে কেন? কি হয়েছিল বাবা?
হ্যাঁ মা, আমি রাগ করে বাসা থেকে বের হয়ে একা একা রাস্তা দিয়ে ঘুরে বেরিয়েছি। তারপর রাত হয়ে গেলে একটা বাড়ির সামনে বসেছিলাম। তারপর ওখানে একটা কুকুর আমাকে তাড়া করে। আমি ভয়ে দৌড়াতে দৌড়াতে এই কবরস্থানের দিকে চলে আসি আর এই ভাঙা কবরে পড়ে যাই। মা, এই কবরের মধ্যে যে কি ভয়ানক বলে বোঝাতে পারবো না। আমি তো ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম প্রায়। তারপর তোমাদের ডাকে আবার জেগে উঠি। আমাকে মাফ করো মা, তোমার কথা শুনলে হয়তো আজকে আমার এই অবস্থা হতো না মা।
তুই বাসায় চল বাবা, বাবা মার অবাধ্য হতে নেই। আমার কথা শুনে বাসায় থাকলে তো আর এমন হতো না বাবা।
জি মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমার অবাধ্য হব না মা।
এই তো আমার ভালো ছেলে, চলো বাবা বাসায় যাই।